বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো ছোট বিটল, যেগুলা এতদিন দেখাইছিলাম, এই যে বড় বিটলগুলা, এই বড় বিটলগুলা দেখাইছিলাম এতদিন। এখন আমার কাছে আলহামদুলিল্লাহ এই ছোট বিটলগুলো আছে। কেউ যদি ছোট বিটল চাষ করতে চান, আর এটার একটা বিশেষত্ব হলো এই ছোট বিটলগুলো আপনাকে কাপে দিতে হয় না। হ্যাঁ, এইগুলা কাপে দেওয়া লাগে না, এগুলো অটোমেটিকলি বাচ্চা দেয়, তারপরে পিউপাতে পরিণত হয়, তারপরে মাদারে হয়। এগুলো আলাদা করে কোনো কাপে দেওয়া লাগে না। আর এই যে বড় বিটলগুলা, এইগুলা আমরা এইভাবে আলাদা করে দিয়ে তারপর ডিম বাচ্চা হলে এইগুলা বড় লার্ভাগুলো আমরা কাপে দেওয়ার পরে এগুলো আস্তে আস্তে মাদারে পরিণত হয়। আর এই ছোটোগুলা, এই ছোটো বিটলগুলো আপনার মাদারে অটোমেটিকলি পরিবর্তন হয়, এগুলো কাপে দেওয়া লাগে না। এটার একটা সুবিধা আছে কি যে আপনার কোনো কষ্ট কম, তারপরে ঝামেলা কম, আলাদা কাপে দেওয়ার মতো কোনো এরকম প্রসেস নেই। এগুলো অটোমেটিকলি আপনার গমের ভুসিগুলো দিলেই এগুলো অটোমেটিকলি খাবে, আর হালকা কিছু খাবার দিলেই চলবে। হ্যাঁ, এগুলো অটোমেটিকলি বাচ্চা দেবে। তবে এগুলোর সাইজটা একটু একটু ছোট। বড় বিটলগুলার যে লার্ভাগুলো আছে, এই লার্ভাগুলো একটু বড়, কিন্তু এইগুলার লার্ভাগুলো একটু ছোট হবে। এগুলো মূলত এই শৌখিন যে ছোট ছোট পাখি আছে, এই পাখিগুলার খাবারের জন্য বিশেষত এগুলো নেওয়া হয় আর কি। যাই হোক ভিউয়ার্স, আমার কাছ থেকে যদি কেউ এরকম মাদার নিতে চান, ছোট বিটলের মাদার আছে, হ্যাঁ, লার্ভাও আছে, আলহামদুলিল্লাহ নিতে পারেন। আর বড়গুলো তো আলহামদুলিল্লাহ আমার কাছে যথেষ্ট পরিমাণ আছে, মাদার আছে, লার্ভা আছে। আমি সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি নিতে চান আমার এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।